এবার আর চালে ছয় উঠবে নিশ্চিত।
ইমরান, কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছি ভাই।
ভাই না কাকা?
না ভাই, আমার বাপ মা আরো দুই বছর আগে মারা গেছে ভাই।
কি কয়, সূর্য আজকে কোন দিক দিয়ে উঠছে? বেলা বাইজা গেল কয়টা, পোলাটার এখনো খবর নাই। কি যে করে, কই যায় যে কি করে কিচ্ছুই বুঝি না। দেখি একটু খোঁজ খবর লে কই আছে।
শিট, ছয় উঠে গেল। এবার আর চালে ছয় উঠবে নিশ্চিত। হ্যাঁ, উঠে গেছে ছয়। ইস, আর একই লিগে খাওয়া হইলো না। দেখ, আব্বাই ফোন দেওয়ার সময় পায় না। কাট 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 কাট।
কি রে, ফোন তো ঢুকলো, আবার অটো কাইটা যায় কে? আবার দি।
উত্তেজনার মুহূর্তে ফোন দেয় রে, মিজাজটা কার না গরম হয়।
বারবার ফোনটা কাইটা যেতেছে, মনে হয় আমার মোবাইলে কোনো সমস্যা।
একবার ফোন কাটতে দিলে বোঝা উচিত না যে আমি ব্যস্ত আছি? বারবার ফোন দেওয়া লাগে, খালি ফোন দিতেই থাকে দিতে থাকে। কাটবে না। হুম, খেলা স্টার্ট কর।
এ আমি জিততে গেছি, টাকাটা দে মামা, টাকাটা দে।
ওর দিতেছি।
আরে মামা আগে টাকাটা দে তো মামা তুই।
আজকে তুই কোনোভাবেই যেতে পারতি না, বুঝছোস? আমার মন মানসিকতা অন্যদিকে গেছে গা। আব্বাই খালি বারবার ফোন দিয়ে আমার মন মানসিকতা লুয়ে লাইছে।
বুঝছি মামা।
হ্যালো, ওই হন, কালকে কিন্তু সঠিক সময় আয় পড়বি, ঠিক আছে? কালকে তোরে দেখাই দিম।
ঠিক আছে মামা, আমি সময় মতো আয় পড়বো, তুই কালকে টাকা বাড়াই নিয়ে আইস। যাই গে মামা, থাক।
ইমরান, কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছো ভাই।
ভাই না কাকা? মামুন কাকা।
ও কাকা, ভালো আছো?
হ্যাঁ আছি ভালোই। কি তুমি খাইতে আসো না? খাবার তো ঠান্ডা হয়ে যাইতাছে, মাছি পড়তে আছে।
আমি বিজি।
পোলাটা গেম নিয়ে কি পরিমাণ আসক্ত। শোনো, তোমার আমি একটা কথা বলি।
বলো ভাইয়া।
তোমার বাবা তো আমার বন্ধু মানুষ, তুমি জানো।
হুম হুম।
তোমার বাবা সেদিন অনেক আফসোস করে আমাকে একটা কথা বলল, বলল যে মামুন দেখ, আমার ছেলেটা সারাদিন শুধু এই ফ্রি ফায়ার গেম নিয়ে আর কি কি গেম নিয়ে ব্যস্ত থাকে, কোনো কাজকর্ম করে না, ঠিক মতন ঘুমায় না, ঠিক মতন পড়ালেখা করে না, এবং কি আমার কাজও একটু হেল্প করে না। শোনো, তোমার বাবা এখন বাইসে আছে, তুমি তো বুঝতেছো না। এই বাবা মা না থাকলে সেদিন বুঝবা যে বাবা মা কি জিনিস। থাকতে এর মর্মতাটা বুঝো, বুঝছো? বাবা মার দিকে একটু খেয়াল রাখো, বুঝছো? আমার কথাগুলা একটু মনে রাখো। কি দুনিয়া আইলো, পোলাপান গেম ছাড়া কিচ্ছু বোঝে না।
ভাই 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 খারান ভাই খারান ভাই, আমার একটু সাহায্য করেন না, আমি দুই দিন ধরে কিছু খাই না ভাই, আমার পেটে অনেক ক্ষুধা লাগছে। এই দুনিয়ায় আমার আপন বলতে কেউই নাই, আমি রাস্তায় থাই রাস্তায় ঘুমাই।
কে তোমার বাড়ি ঘর নাই, বাপ মা নাই?
না ভাই, আমার বাপ মা আরো দুই বছর আগে মারা গেছে ভাই। আমার গোটা টাকা দেন ভাই, আমি কিছু খামু, অনেক ক্ষুধা লাগছে, ক্ষুধা যন্ত্রণা সহ্য করতে পারি না ভাই।
আরে পোলাটার বাপ মা নাই, বাড়ি ঘর নাই, কি ক্ষুধার্ত।
দেন ভাই কটা টাকা
আমার আব্বাই তো ফোন দিলে আমি কাইটাই দিই, তার কোনো কথাই শুনি না। আব্বার একটা ফোন দিই, আব্বার কথা মনে পড়তাছে।
এই কামের সময় যে কেডা ফোন দেয় বিরক্ত লাগে। ও আমার বাজানে কল দিতেছে। হ্যাঁ বাজান কও।
আসসালামু আলাইকুম আব্বা, আপনি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো খেরে নেওয়ার সামনে।
তাহলে আমি আইতেছি ওই জায়গায়। হ্যাঁ
ঠিক আছে বাজান।
দেন ভাই, দিয়ে দেন।
নো
ভাইটা অনেক ভালো আছে, ভাইটার মন অনেক বড়, আমার একশো টাকা দিছে, আমি যাইয়ে কিছু খাই গিয়া পেট ভরে।
বাজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজান কাম করতাছেন?
হ কাম করতেছি। তুই এই বেলায়
আমিও আপনার লগে কাম করি।
কি কয়, সূর্য আজকে কোন দিক দিয়ে উঠছে?
না বাজান, আমি চিন্তা করছি কি এমনি বাদারিয়ার মতো না ঘুরে সব কামে কাজে আপনার হেল্প করবো আমি। এ কাকা, আপনি কালকে তো আপনাকে বাইতে যায়েন গা, আমি বাজানের লগে হেল্প করবো কামে।
আচ্ছা ঠিক আছে, তুই কালকাতে কাম করিস। ল আগে এক লগে যায় বাট্টা খাইয়াই আয়।
আমরা অনেকেই আছি বাবা মা থাকতে তাদের সম্মানটা বুঝি না, তাদের মূল্যায়নটা বুঝি না। তো প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, বাবা মাকে অবশ্যই ভালোবাসবেন এবং সম্মান করবেন এবং মূল্যায়ন করবেন, কারণ যারা বাবা মাকে হারিয়েছে তারাই জানে যে বাবা মা কি জিনিস, পৃথিবীতে দ্বিতীয়বার আর পাওয়া যাবে না। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।